আসসালামু আলাইকুম সবাইকে। রাত পোহালেই HSC পরীক্ষা, বাংলা প্রথম পত্রের মাধ্যমে তুমি তোমার HSC পরীক্ষার যাত্রাটা শুরু করতে যাচ্ছ। গদ্য পদ্য নাটক উপন্যাসের চুম্বক অংশগুলা শেষ মুহূর্তে একবার রিভিশন দিয়ে গেলে প্রতিটা গদ্য পদ্যের প্রেক্ষাপট কিংবা ব্যাকগ্রাউন্ড স্টোরি কিংবা মূল ঘটনাটা জেনে গেলে সৃজনশীল লেখার ক্ষেত্রে কিংবা এমসিকিউতে তুমি অন্যান্যদের চাইতে ভালো সুবিধা পাবা। আজকের এই ভিডিওতে আমি সেই চুম্বক অংশগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এর বাইরে কিছু পয়েন্ট নিয়ে কথা বলছি যেটা তোমার HSC পরীক্ষার আগে জেনে রাখা কিংবা পরীক্ষার হলে অ্যাপ্লাই করা অবশ্যই কার্যকর। তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে, যখন তোমাকে খাতাটা দেয়া হবে সেই খাতার মধ্যে নিজের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লেখার ক্ষেত্রে সতর্ক থাকবা। কোনো ধরনের ভুল হলে দ্বিধাদ্বন্দ্বে না থেকে অবশ্যই টিচারকে জানাবা যেন সেই জিনিসটাকে কারেক্ট করে নিতে পারো। আর এমসিকিউর ক্ষেত্রে আমরা অনেককেই দেখি সেট কোড দাগাতে ভুলে যায় কিংবা সেট কোড লিখতে ভুলে যায়। সো তুমি পরীক্ষায় অবশ্যই এই জিনিসটা বারংবার নিশ্চিত করে নিবা যে তুমি সেট কোডটা লিখেছো কিনা, সেট কোডটা বৃত্ত ভরাট করেছো কিনা। বৃত্তটা যদি ভরাট করে থাকো তাহলে তুমি একটু নিশ্চিন্তে থাকতে পারবা এবং অবশ্যই টিচার যখন বলবে সেই জিনিসগুলো মিলিয়ে নিবা। সো এই বিষয়ে সতর্ক থাকাটা বুদ্ধিমানের কাজ। কোনো ধরনের স্ক্র্যাচ পড়লে কিংবা কোনো পেজ যদি ছিঁড়ে যায় তুমি টিচারের সাথে একটু কথা বলে নিবা, কারণ যখন টিচার থেকে তুমি ক্লিয়ারিফাইটা পাবা বা ক্লিয়ারিফিকেশনটা পাবা তোমার পরীক্ষাটা আরও গুছানো হবে। তুমি লেখার ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্টের বিষয়টা একটু গুরুত্ব দিয়ে দেখবা, কারণ প্রথম পরীক্ষা তো, বাংলা পরীক্ষার আগে কিন্তু আমরা অনেক দিন পরীক্ষা থেকে দূরে ছিলাম। সো হুট করে প্রথম পরীক্ষার দিন অনেক বেশি লিখতে গিয়ে আমরা অনেক সময় সবগুলো সৃজনশীল উত্তর করতে পারি না। সো সবগুলো সৃজনশীল যেন সময়ের মধ্যে লিখতে পারি এবং টাইম ম্যানেজমেন্টের জন্য কখনোই তুমি পিছিয়ে না পড়ো, এই বিষয়টা বারংবার খেয়াল রাখবে। আমি আবারও বলছি, টাইম ম্যানেজমেন্টের কারণে তোমার এ প্লাসটাও ছুটে যেতে পারে। সো সবসময় সিকিউর করবা 7টা সৃজনশীলের 7টাই যেন কমপ্লিট করে আসতে পারো। পরের যে বিষয়টা সেটা হচ্ছে তুমি তোমার লেখার মধ্যে তথ্য বা প্রাসঙ্গিকতা রাখবা, অর্থাৎ প্রশ্নে যা চেয়েছে সেই প্রাসঙ্গিকে লেখার চেষ্টা করবা। অপ্রাসঙ্গিকভাবে অবান্তর ঘটনার অবতারণা করলে শিক্ষক কিন্তু তোমাকে বেশি একটা নম্বর দিবেন না। সো শিক্ষক তাকেই বেশি নাম্বার বা নম্বর দিতে চান যার লেখাটা প্রাসঙ্গিক, প্রশ্নের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং যে তথ্য সমৃদ্ধ লেখা লেখে। তুমি তোমার ইচ্ছে মতো অনেক বেশি লিখলে যে অনেক বেশি নাম্বার পাবা এমন না। কিংবা পরীক্ষার হলে আমরা দেখি কোনো বন্ধু যখন অতিরিক্ত খাতা নিচ্ছে তখন আমাদের মনে হয় যে সে খুব ভালো পারছে বা সে খুব বেশি লিখছে, তার মনে হয় সে খুব ভালো নাম্বার পাবে। এটা আসলে ভুল ধারণা। তুমি তোমার মতো করে তথ্যগুলোকে সুন্দরভাবে গুছিয়ে পয়েন্ট আকারে কিংবা সামঞ্জস্যতা রেখে গুছিয়ে লিখতে পারলে অল্প লেখার মাধ্যমে বেশি নাম্বার পাবে। কারণ টিচারদের সাথে কথা বললে এটাই জানা যায়, তারা চান একজন শিক্ষক মূল বিষয়টাকে গুছিয়ে, মানে শিক্ষক চান যে একজন শিক্ষার্থী মূল বিষয়টাকে গুছিয়ে উপস্থাপন করুক এবং শিক্ষক সেই অনুযায়ী নম্বর কাটুক বা খাতা কেটে তাকে নম্বর দিক, নম্বর কাটুক না, খাতা কেটে তাকে নাম্বারটা দিবে। তার বাইরে আমি তোমাকে বলবো হাতের লেখা স্পষ্ট করার চেষ্টা করবা।
বিষয়টা এমন না যে হাতের লেখা অনেক সুন্দর হতে হবে, হাতের লেখা যদি স্পষ্ট হয়, টিচার যদি সেই লেখাটা পড়তে পারেন তাহলে অবশ্যই তিনি পড়ে তোমাকে নাম্বার দেবেন। সো হাতের লেখা অনেক সুন্দর হওয়ার দরকার নাই, কাটা ছেঁড়া যেন না হয়, ওভাররাইটিং যেন না হয়, মাথা ঠান্ডা রেখে সুন্দর এবং গুছানো ওয়েতে স্পষ্ট অক্ষরে সঠিক তথ্যগুলো তুমি যদি ইনস্টল করে দিয়ে আসতে পারো, জাস্ট খাতায় লিখে দিয়ে আসতে পারো, তাহলে অবশ্যই অন্যান্যদের চাইতে নম্বর বেশি পাওয়ার সম্ভাবনা তোমার সবচাইতে বেশি। পরীক্ষার আগের রাতে আমাদের ঘুম হয় না, আমরা বেশি ওভার থিঙ্কিং করি, খাওয়া দাওয়ার সমস্যা হয়, যেগুলো পরীক্ষার হলেও তোমাকে বিভিন্ন ধরনের বাধায় ফেলতে পারে। সো আমি তোমাকে বলবো পরীক্ষার আগে পরিমিত ঘুম, ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করা এবং বেশি চিন্তা না করে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে যাওয়াও পরীক্ষার গুরুত্বপূর্ণ একটা অংশ। পরীক্ষা দিতে যাওয়ার আগে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড এগুলোকে একটু দেখে নিবা এবং এই কথাগুলো যদি তোমার মনে হয় যে অবশ্যই কার্যকর, তুমি তোমার বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো, এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে একটু কমেন্টে মেনশন করে দিতে পারো, কারণ লাস্ট মুহূর্তের এই রিমাইন্ডারটা হয়তোবা তোমার কোনো বন্ধুর পরীক্ষা ভালো হওয়ার দিকে এগিয়ে নিয়ে যাবে। সো যেই যে পয়েন্টগুলো বললাম সেগুলো একটু মাথায় রাখবা যে তুমি পরীক্ষার হলে তোমার যে খাতাটা দেওয়া হবে সেখানে set code, roll number, registration number এগুলো ঠিকঠাকভাবে লিখবা। কোনো ধরনের ভুল হলে তুমি অবশ্যই টিচারের সাথে বিষয়টা নিয়ে কথা বলবা। লেখার ক্ষেত্রে তুমি টাইম ম্যানেজমেন্টটাতে অধিক গুরুত্ব দিবা, কারণ বাংলা প্রথম পত্রে সবারই লাস্টের সৃজনশীলের গ এবং ঘ লিখতে সমস্যা হয়, তুমি যেন সেই প্যারায় না পড়ো, তাই আগের থেকে স্বাধীন ভাই একটা রিমাইন্ডার তোমাকে দিচ্ছে। এরও বাইরে তুমি যখন লিখবা প্রশ্নের সাথে উত্তরের যেন প্রাসঙ্গিকতা থাকে, সেই প্রাসঙ্গিকে তুমি লেখার চেষ্টা করবা। সামঞ্জস্য হলে এবং গুছানো হলে তুমি অল্প লিখেও ভালো নাম্বার পেতে পারো। লাস্টের যে পয়েন্টে আমি দুইটা পয়েন্টে কথা বলবো, তার মধ্যে একটা হচ্ছে তুমি তোমার লেখাকে স্পষ্ট করার চেষ্টা করো, তথ্যবহুল লেখা লেখো, পয়েন্ট আকারে লেখার সুযোগ থাকলে পয়েন্ট আকারে লেখো, যে জায়গায় পয়েন্ট আকারে লেখার সুযোগ নাই ডেসক্রিপটিভ লিখতে হবে, সেই জায়গায়ও অধিক তথ্য দিয়ে তুমি বিষয়টাকে সুন্দরভাবে উপস্থাপন করো, যেন টিচার লেখা দেখলেই বুঝে যে তুমি অনেক পড়াশোনা করে পরীক্ষা দিতে এসেছো। এবং লাস্ট পয়েন্টে আমি যেই জিনিসটা নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে ওভার থিঙ্কিং না করা এবং স্পষ্ট হাতে যেন তুমি লেখাটাকে লিখে আসতে পারো। সো ঠিকঠাকভাবে সেই জিনিসগুলোকে অ্যাপ্লাই করতে পারলে এইচএসসি পরীক্ষাটা ভালো হবে। এবং আমি মন থেকে আল্লাহ তাআলার কাছে সেই জিনিসটাই চাই যে আমার এই ছোটো ভাই বা ছোটো বোনটা এতদিন ধরে যে এইচএসসি পরীক্ষার স্বপ্ন দেখছে তার স্বপ্নটা পূরণ হোক এবং স্বপ্নটা পূরণ করার পর সে যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো তার স্বপ্নের পাবলিক বিশ্ববিদ্যালয়ে যেতে পারে। সো আজকে যে সাজেশনটা নিয়ে কথা বলছিলাম, এই সাজেশনটার একটা ড্রাইভ লিঙ্ক আমি তোমাকে দিব। এই সাজেশনটা পেতে হলে তুমি ভিডিওটা শেয়ার দিয়ে তোমার বন্ধুদেরকে মেনশন করে দাও কমেন্টে। আমি তোমাকে আমাদের পেজে মেসেজ দেবে, যে Pro With Swadhin পেজে মেসেজ দিলে বা ইউটিউবে থাকলে তুমি কমেন্ট বক্সটা চেক করবা, আমরা তোমাকে হচ্ছে একটা ড্রাইভ লিঙ্ক দিব।
এই ড্রাইভ লিঙ্কের মধ্যে যখন তুমি প্রবেশ করবা তখন দেখবা যে এখানে তোমার বাংলা বলে একটা অপশন আছে, যে বাংলা। তুমি বাংলাতে ক্লিক করলে দেখবা যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র সব দেওয়া আছে। আমরা শুধু বাংলা না, প্রতিটা বিষয়ের সাজেশন একটা ড্রাইভ লিঙ্কে দিয়ে দিয়েছি। তুমি বাংলাতে ক্লিক করবা, বাংলা প্রথম পত্রে যাবা। প্রথম পত্রে গেলে দেখবা উপন্যাস, কবিতা, গদ্য, নাটক, বাংলা প্রথম পত্রের ফুল সাজেশনটা দেওয়া আছে। সেই ক্ষেত্রে তুমি যে কোনো একটা ওপেন করবা, ওপেন করে ধরো তোমার মনে হচ্ছে যে তুমি মানব কল্যাণটা পড়বা, তুমি মানব কল্যাণে যখন ক্লিক করবা তুমি দেখবা যে মানব কল্যাণটা চলে আসছে। সো মানব কল্যাণের ভিতরে যাবা, আবুল ফজল সম্পর্কে প্রথমে জানবা এবং এই প্রবন্ধের খুঁটিনাটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ যেগুলো জানা থাকলে সৃজনশীল লেখা সুন্দর হবে। তারপর গুরুত্বপূর্ণ বানান যেগুলো তোমার সৃজনশীল লিখতে সহায়তা করবে কিংবা বাংলা সেকেন্ড পেপারে বানানের সহায়তা করবে। এবং এর বাইরে আমরা ওই অধ্যায়ের যত গুরুত্বপূর্ণ শব্দের অর্থ আছে, অর্থাৎ শব্দার্থ বা টিকা দিয়েছি, শেষে বিশেষ সংযোজন, এক কথায় যে উত্তর যেগুলো জ্ঞানমূলকে এবং তোমার এমসিকিউতে আসতে পারে সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা এখানে দিয়ে দিয়েছি। আর শেষের দিকে সৃজনশীলের ক্ষয়ের জন্য আমরা কিছু ইনফরমেশন দিয়েছি যেগুলো জানা থাকলে এই আঙ্গিকে এই প্রবন্ধ থেকে আসলে যে কোনো কিছু লিখতে পারবা। আর এর বাইরে আমরা যে জিনিসটা করেছি, বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ দিয়েছি। তার আগে আমি একটু বলে রাখতে চাই, বাংলা প্রথম পত্র কিন্তু কখনোই হুবহু কমন আসে না। বাংলা প্রথম পত্র তুমি যখন পড়বা তুমি অবশ্যই মূল বইটাকে বেশি গুরুত্ব দিবা। মূল বইটাকে পড়ার পর রিভিশনের জন্য আমাদের সাজেশন দেখতে পারো, কারণ বাংলা প্রথম পত্র, আইসিটি, ইংরেজি এগুলো হুবহু কখনো কমন পড়ে যায় না। এগুলা বেসিক কনসেপ্টটা ক্লিয়ার থাকলে তুমি টপিকটাকে ক্লিয়ারলি লিখে আসতে পারবা। সো যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তারা যদি এরকমভাবে সব বিষয়ের সাজেশনটা পেতে চাও তাহলে তুমি আমাদের এই ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে দাও, এইচএসসিতে পড়ুয়া বন্ধুকে কমেন্টে মেনশন করে দাও। আমরা একেবারে সব কিছু এখানে দিয়ে দিয়েছি। ধরো যে মাসি পিসি পড়বা, তুমি মাসি পিসি মানিক বন্দ্যোপাধ্যায়ের সকল তথ্য এবং মাসি পিসি গল্পের যে চরিত্রগুলো আছে, যোগু কী করেছে, গোকুল কী করেছে, মাসি পিসি আসলে কি করতেন, এই তথ্যগুলো জানা থাকলে সৃজনশীল লেখাটা যেমন সহজ হয়, এমসিকিউতে ভালো নম্বর করাটা ইজি হবে। কিন্তু কখনোই হুবহু কমন পড়ে যাবে না, কারণ বস বাংলা প্রথম পত্রে হুবহু কমন আসে না, সেকেন্ড পেপারে আবার তুমি কমন পাবা। সো আমরা এখানে সব কিছু একেবারে গুছানো ওয়েতে দিয়ে দিয়েছি। সো অনেকে এগুলো প্রিন্ট করে আগেই বাসায় পড়েছে। আমি যদি একটা সাজেশন তোমাকে দেখাই যে আমাদের হাতে আছে, তুমি এই সাজেশনটা যদি দেখো, এইখানে আমাদের হাতে আমার পথের সাজেশনটা আছে। সো অনেকে এইগুলো আগে থেকে প্রিন্ট করে পড়েছে, যেহেতু এখন সময় কম, তুমি এইচএসসির মেন বইটা পড়ার পাশাপাশি হাতে সময় থাকলে আমাদের এই সাজেশনটা একবার চোখ বুলিয়ে যেতে পারো, কারণ গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আমরা এখানে একত্র করে দিয়েছি। আর যদি তোমার হাতে যথেষ্ট সময় না থাকে, আমি তোমাকে বলবো এইচএসসির পড়াটাকেই গুরুত্ব দাও, তুমি বস এইচএসসির পড়াটাকেই পড়ো। বাংলা প্রথম পত্রে তোমার সৃজনশীল লেখার ক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট করাটা গুরুত্বপূর্ণ। এমসিকিউ দাগানোর ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে কোন চরিত্রের সাথে কার তুলনা করা হচ্ছে সেই বিষয়টা জেনে রাখা গুরুত্বপূর্ণ। এছাড়াও যারা চাচ্ছ যে ভাইয়া নাটক উপন্যাসের সাজেশন দিলে ভালো হয়, আমরা কিন্তু নাটক উপন্যাসের সাজেশন এখানে দিয়ে রেখেছি। অর্থাৎ যারা যারা নাটকের সাজেশন চাচ্ছ তুমি জাস্ট এইখানে ক্লিক করলেই নাটকের আমরা দুইটা সাজেশন দিয়ে রেখেছি। তুমি যখন হচ্ছে ক্লিক করবা তখন পেয়ে যাবে। এই যে দেখো, যে জায়গার মধ্যে আমরা একেবারে প্রতিটা ক্যারেক্টার সম্পর্কে সিরাজউদ্দৌলা কে ছিলেন, কি করেছিলেন, কোন তথ্যগুলো সৃজনশীলে লেখা যাবে, কোন তথ্যগুলো এমসিকিউতে কাজে আসবে, সব আমরা দিয়ে দিয়েছি। সিরাজউদ্দৌলা, আলীবর্দী খান, সিরাজের মা আমিনা বেগম, কিংবা হচ্ছে সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা, অথবা তুমি যদি খেয়াল করো তাহলে এখানে দেখবা যে মীর জাফর প্রধান সেনাপতি যিনি ছিলেন, তারপরে দেখবা যে আমরা ঘসেটি বেগম সিরাজের খেলা, অর্থাৎ প্রতিটা চরিত্রের তথ্যগুলো আমরা সাজিয়ে দিয়েছি যেন সৃজনশীল আসলে এই তথ্যগুলোর সাহায্যে তোমার সৃজনশীল লেখাটা কার্যকর হয়, তথ্যবহুল হয়। এবং এইচএসসি পরীক্ষার পরে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ব্যাচ আছে যেখানে আমরা ঢাবিয়ানরা তোমার ঢাবির স্বপ্ন পূরণ করতে <clears throat> কাজ করে যাব। সেই ব্যাচে ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হবে। যারা যারা এই পিডিএফটা চাচ্ছ, যারা যারা এই ফাইনাল সাজেশনটা চাচ্ছ, তোমরা ভিডিওটা শেয়ার করে কমেন্টে তোমার বন্ধুকে মেনশন করে দাও এবং Pro With Swadhin Facebook পেজে SMS করো। যারা ইউটিউবে দেখছো কমেন্ট বক্সটা চেক করো। সুন্দর গোছানো এই সাজেশন এবং এই ভিডিও তোমার এইচএসসি পরীক্ষা এবং সম্পূর্ণ এইচএসসি জার্নিটাকে আরও সহজ করে দিবে বলে আমি আশা রাখি। সো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দিও ভিডিওটা। তোমাদের জন্য শুভকামনা রইল। আমি মন থেকে চাই আল্লাহ যেন তোমার আগামীকালকের পরীক্ষাটা ভালো করে দেন এবং এরপরে তুমি এইচএসসি পরীক্ষাটা সবগুলাকে শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে তৈরি করো। আজকের ভিডিও এই পর্যন্তই। অল the best. আসসালামু আলাইকুম।